যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়েছে আন্তর্জাতিক নারী দিবস। মহিলাদের অগ্রাধিকার প্রদান করা কেন্দ্র এবং রাজ্য সরকারের প্রধান লক্ষ্য।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার সৃজি আছে নারী, অর্ধেক তার নর। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। গোটা বিশ্বে উদযাপিত হচ্ছে এই দিন। মহিলাদের বিশেষ সম্মান প্রাপ্তির দিন আজ। রাজ্য মহিলা মোর্চার উদ্যোগে বরজলায় স্থিত আপনা ঘরে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করা হয়েছে। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার সহ অন্যান্যরা। উক্ত কর্মসূচিতে মহিলাদের অধিকার এবং মহিলা সশক্তিকরণের ভাবনাকে সামনে রেখে আলোকপাত করা হয়েছে।
বিশ্বব্যাপী সব নারীদের প্রতি আমার শ্রদ্ধা, নমন। আপনারা নিজেদেরকে নিজেরা কমজোর ভাববেন না। সব জায়গাতে আমরা একদম, আমি বলতে চাইবো যে আজকে আমরা ভারতবর্ষে এরকম একটা জায়গাতে আছি যেখানে নারীরা পেট্রোল পাম্পের পেট্রোল দেওয়ার থেকে শুরু করে সেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমরা নারীদেরকে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আমরা যারা হয়তো নারীরা মনে করি যে আমরা অঙ্কতে কম বুঝি বা অঙ্ক আমাদের জ্ঞাত নাই, ইকোনমিকটা আমাদের জ্ঞাত নাই, সেই জায়গাতে আমাদের নির্মলা সীতারামনের মতো একজন অর্থমন্ত্রী আমরা ভারতবর্ষকে আজকে চার পাঁচ বছর ধরে উনি কিন্তু সেই অর্থনৈতিক ব্যাপারটাকে সামলাচ্ছে। তো সেই জায়গাতে আমি বলতে চাইবো আমরা নারীরা কোনো জায়গাতেই পিছিয়ে নেই এবং সেই জায়গাতে আমরা ধন্য যে নারীদের সিনসিয়ারিটি, ডেডিকেশন এবং অনেস্টি যে ব্যাপারটা আছে সেই জায়গাতে প্রধানমন্ত্রীও নারীদেরকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে চাইছে। তো আজকের দিনে আপনাদের প্রত্যেকটা নারীর প্রতি আমার শুভেচ্ছা থাকবে, নমন থাকবে এবং ত্রিপুরা রাজ্যেরও প্রত্যেকটি নারীদের পক্ষ থেকে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমি বলবো যে আপনার যে দিক নির্দেশনা সেই জায়গাতে আমরা আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি, আপনাদের আপনার আশীর্বাদ প্রাপ্ত হতে চাই।